এসেছি বন্ধুরা আজকের ভিডিওর সঙ্গে। তো আজকের ভিডিও কি বিষয়ের ওপর হতে চলেছে অতি অবশ্য করেই দীপের আজকের ভিডিও দেখেছি, ভীষণ ভীষণ মানে ভালো লাগার মতন অনেক অনেক এলিমেন্ট আছে, অনেক কিছু বলার আছে, সেগুলো তো বলবোই। প্লাস আমাদের ফোকলার ফোকলির ভিডিও চলে এসেছে এবং সেই বিষয়েও অনেক কিছু বলার আছে। হ্যাঁ, কম্পেয়ার করার আছে এই দুটো কালচার, দুটো পরিবার, দুটো ডিফারেন্ট টাইপের মানুষ এবং তাদের আশেপাশে যারা রয়েছে, সব কিছু নিয়ে একটা কম্প্যারিজনের ব্যাপার চলে আসবে। তারপর তোমরা কমেন্ট করে জানাবে যে তোমাদের কি মনে হলো। চলো ভিডিও শুরু করব, তার আগে বলে নিই, welcome back to my channel world of দোলায় সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে সুস্থ আছো আর ভালো আছো, আমিও ভালো আছি। চলো ভিডিওটা শুরু করি। তাহলে যেটা বলছিলাম যে এই যে আজকে দীপের ভিডিওতে বেশ কিছু খুব সুন্দর সুন্দর জিনিস চোখে পড়লো। প্রথমেই হচ্ছে যেটা, সেটা ওরা ওই যে ওদের উঠোন যেটা বাঁধিয়ে নিচ্ছে যে অংশটা, মানে খোয়া ইটগুলো ভাঙলো, বাবা ভাঙছে একা, তাই দীপও গিয়ে ওর বাবার সঙ্গে হাত লাগালো, নিয়ে দুজনে মিলে অনেকটা ওই খোয়া দিয়ে ভরানোটা করে ফেলেছে। এরপর ওপর দিয়ে ঢালাই করলেই ওই জায়গাটা ওদের ওই রাস্তা যেটা করা ছিল ঢালাই রাস্তা, তার সঙ্গে অ্যাড হয়ে যাবে, মানে অ্যাড অন আর কি ব্যাপারটা। তো এগুলো হলো। আর তারও আগে একদম সকালে যেটা দেখলাম, ঘুম থেকে উঠেছে আমাদের ছোট্ট কৃষু, একদম দেব শিশুর মতন, মুখে একটা সরল হাসি, মানে ওর ওই হাসিখানা, ওর ওই ভুবন ভোলানো হাসিটা দেখলে তোমরা আমাকে বলো কে কে ওর এই হাসিটা দেখার জন্য ওয়েট করে বসে থাকো, ভিডিও এসছে কিনা বারবার চেক করো, আমি তো করি, কারণ ওর ওই হাসিটা, ওর ওই গলার স্বর, ওই যে আদো আদো করে মিষ্টি কথা, মানে ওরটা হচ্ছে মানে ন্যাচারালি আদো আদো, একটা সাড়ে তিন বছরের বাচ্চার যেরকম আদো আদো কথা হয়, তাও ও যথেষ্ট স্পষ্ট করে বলার চেষ্টা করে। কিন্তু না, তার যে জন্মদাত্রী বাবারে, তার যা আদো আদো, তাই নিয়ে তো কমেন্ট বক্স ভরে উঠেছে হেট কমেন্টসে, প্রত্যেকে বিরক্ত, প্রত্যেকটা লোক বিরক্ত। তারা বলছে যে তুমি ইচ্ছা করে এটা করছো, কেন করছো, আমরা তো বিরক্ত হচ্ছি, আমরা তোমার দর্শক বারবার বলছি তুমি কেন করছো, তোমার বয়স কম এটা বোঝানোর জন্য ন্যাকামিটা কেন করছো, তোমার এত ন্যাকামি ভালো লাগে না, এত ন্যাকা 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 বিষয়টা কেন আনছো, তোমাকে বারবার বলা হচ্ছে যে তুমি ন্যাকা ব্যাপারটা থেকে দূরে থাকো, কিন্তু না, সে দুটো বিনুনি করুক আর যাই করুক, সে ন্যাকামি করে কথা বলা এটার থেকে বেরোতে পারছে না। যাই হোক, সেটা নিয়ে পরে বলবো। তো এটা আগে বলে নিই যে সকালবেলা বাবা আর ছেলে মিলে গাছ দেখতে বেরিয়েছে, মানে গাছের ফল চোখে পড়েছে। দীপ জানতোই না যে গাছে জাম হয়েছে। হ্যাঁ, এই বছর আম জাম এসব একটু লিচুটা হয়েছে, তাও আম জাম এগুলো কিন্তু বেশ কম হয়েছে। নিশ্চয়ই তোমরা খেয়াল করেছো বাজারে আমের মানে আমদানি ভীষণ কম আর প্রচণ্ড দাম, তার ফলে যা হওয়ার স্বাভাবিক, কেননা তার মধ্যেও তো ধরো নষ্ট হয়ে যাওয়া পচে যাওয়া জিনিস সেগুলো ফেলে দেয়, আরও কমে যাচ্ছে পরিমাণে জিনিসটা। আম এবার প্রায় হয়নি, আর যেটুক যা হয়েছিল টুকটাক ঝড়ে অনেকটাই পড়ে গিয়েছে কাঁচা অবস্থাতে। তো হিমসাগর আমে যে বাজার ছড়াছড়ি, পাড়ায় পাড়ায় আমের গন্ধে একেবারে মাতোয়ারা হয়ে থাকে, এবার কিন্তু সেটা অনুপস্থিত। আমরা দেখতে পাচ্ছি ওদের বাড়িতে একটা মাত্র গাছে আম হয়েছে, কিন্তু আজকের বিষয় আম ছিল না, আজকের বিষয় ছিল জাম এবং জামরুল কিছুটা। মানে দেখে এত ভালো লাগছিল, এবং দেখলাম তো বেশিরভাগ যারা দেখেছেন ভিডিওটা প্রত্যেকে কমেন্ট করছেন যে উফ কি ভালো লাগছে এই আম জাম কাঁঠাল লিচু বাড়ি ভর্তি, So lucky you all are, ওদেরকে বলছে। সত্যিই ভালো লাগে। আর ও ভিডিও ক্যাপচারও করে এত সুন্দর করে, আর এত ভালো করে ফোকাস করছে গাছের পাতা, পাতার ফাঁকে জামের যে থলো থলো জাম ধরে রয়েছে, পাকা এখনও ভালো করে পাকেনি, আধা কাঁচা। তো এবার ছোট্ট বাচ্চাটা বলছে, কিশু বলছে, বাবা আমাকে তুমি একটা পেড়ে দাও, আমি একটা জাম খাবো। মানে এত মিষ্টি করে যে আবদার করে, বাবা আমাকে একটা জাম পেড়ে দাও, আমি একটা খাবো, বাবা বাবা আমাকে একটা জাম পেড়ে দাও, ঠিক এরকম করে, মানে এত মিষ্টি লাগছে। এটা হচ্ছে একটা ছোট্ট শিশুর সত্যিকারের আদো আদো ইনোসেন্ট কথা। আর ওদিকে যে ফোকলার ফোকলি, তার ন্যাকামি কি, কি সুন্দর, হেব্বি হেব্বি, একটাই তো কথা জানে, হেব্বি, মানে অসহ্য লাগে সত্যি, নেওয়া যায় না। কিন্তু তবু যারা ধৈর্য দেখে মানে ধৈর্য ধরে ওর ভিডিও দেখেন তাদেরকে মানে নমস্কার জানাই। হ্যাঁ, আমাদেরকে তো দেখতেই হয়, কারণ আমাদের তো কন্ট্রোভার্সি করতে হবে, দেখতে হবে ভিডিওটা, খুঁটিয়ে দেখতে হবে, একের বেশি বারও অনেক সময় সহ্য করে সহ্য করে নিয়ে দেখতে হয় ঘটনাটা। যাই বলছিলাম তারপরে, তো ব্যাপারটা হচ্ছে যে বাচ্চার বাচ্চাকে নিয়ে বাচ্চার এই যে বিভিন্ন গাছপালা, একটা মানে সুন্দর পরিবেশের মধ্যে বড় হয়ে ওঠা, এইটা কিন্তু সব বাচ্চার ভাগ্যে হয় না, এটা তো ঘটনা। মানে আমার রীতিমতো মনে পড়ে যাচ্ছিল যে ছোটোবেলায় এই যে গাছ থেকে ফল পেড়ে খাওয়া, হ্যাঁ আমাদের বাড়িতে এত গাছ ছিল না, কিন্তু ধরো লেবু, তারপরে ধরো মানে এমনি পাতি লেবু, তারপরে ধরো কলা, প্রচুর কলা হতো, সে কলা গাছ যখন মানে কাটা হতো, সেই কলার নামানো হতো, এই যে ওরা বাড়িতে কলার কাঁদি কেটে রাখে, গাছ পাকা কলা খায়, এগুলো দেখলে সত্যি এগুলো মনে পড়ে। তারপরে ফলসা, একজন দেখলাম লিখেছেন ফলসা গাছ লাগাও, আমার তো মানে জিভে জল চলে এসছে ফলসার কথা শুনেই। আজ কত বছর যে বোধহয় প্রায় চল্লিশ বছর খাইনি, একদম ছোটোবেলায় খেয়েছি। তো যাই হোক, এই যে ফল পাকুড়ের গাছ আর মানে গাছের ছায়া, একটা স্নিগ্ধ মানে অক্সিজেন, ফ্রেশ অক্সিজেন, এগুলো তো আছেই, প্লাস যে ফলগুলো হচ্ছে সেটা যত অল্পই হোক, যেমন এই বছর ধরো আম কম হয়েছে যেমন বললাম, তারপর জাম, জামরুলগুলো ভীষণ ছোটো এখনও পাকেনি, তো জামরুল জামরুলের মানে ডাল ঝুলছে আর কিশু চলে গেছে দৌড়ে, কারণ ওর এক্সাইটেড প্রচণ্ড, ও দেখছে বাবা জাম পারছে তো, অত উঁচুতে ডাল ও তো পারতে পারবে না, ও দেখছে হাতের কাছে জামরুল ঝুলছে, দৌড়ে চলে গেছে সোজা জামরুল গাছের তলায়, দিয়ে জামরুল পেড়ে খাবে। একটা ছিঁড়েও ফেলেছে, ওর বাবা হৈ হৈ করে উঠেছে, এই কাঁচা জামরুল খাস না, ছিঁড়িস না। যাই হোক, একটা লাল, ওদের যে লাল জামরুলগুলো হয়, তো সেই একটা জামরুল ছিঁড়েছে বোধহয়, খেয়েওছে। আবার জামটা পেরেছে ওর বাবা, বোধহয় পাঁচ ছটা পারতে পেরেছে, একটু যেগুলোর সাইজে বড়, বাকিগুলো তো এখনও ছোটো আছে, মানে জাম তো এখনও পাকার টাইমও হয়নি, পাকেও নি, আর হয়েছেও পরিমাণে যথেষ্ট কম। তো খেতে যাচ্ছে মুখে দিয়ে, বাচ্চা তো বোঝে না, কিন্তু ওরা আমি দেখেছি এই ব্যাপারগুলোতে ভীষণ হাইজিনটা মেনটেন করে, যে গাছ থেকে পারলাম, ধুলো পড়ে আছে পেড়ে খেয়ে নিলাম, না, বাচ্চাকে তো দেওয়ার প্রশ্নই নেই, সঙ্গে সঙ্গে না না খাবে না, দাঁড়াও ধুয়ে আনতে হবে, না ধুয়ে খাবে না। এই জিনিসগুলো আমার খুব ভালো লাগে। এই গ্রামে কিন্তু সবার মধ্যে এগুলো দেখা যায় না, ইভেন শহরেও দেখা যায় না যে মুছে নিয়ে গায়ের মধ্যে খেয়ে নিলাম। এটা কিন্তু শহরে অনেক বড় মানুষকেও, মানে বয়স্ক লোককেও আমি করতে দেখেছি, কিন্তু এদের বাড়িতে আমি দেখেছি সব কিছু ধুয়ে নিয়ে খাওয়া। মানে এইগুলো মানে আমি জানি না, ছোটো থেকেই এভাবেই নিশ্চয়ই শেখানো হয়েছে হাইজিনটা মেনটেন করা, যে চল হাইজিন মেনটেন করি এরম বলে নয়, মানে জাস্ট কাজটা করে, কাজটা চোখের সামনে দেখছে সবাই সেটা মেনে চলবে। তো এগুলো খুব ভালো লাগে। তো এ তো গেল সকালবেলা ফল পাকুড় খাওয়ার ঘটনা। এরপর হলো হচ্ছে বাজার থেকে এসছে পাবদা মাছ। আমার তো ভীষণ প্রিয় পাবদা মাছ, আমি তো চোখ ফেরে ফেরে দেখেছি, মানে সবাই দেখেছে, যারা দেখেছে ভালোবাসে, সবার জিভে জল এসছে, ঠিক আছে। পাবদা মাছের কী রান্না হবে ছেলে জিজ্ঞেস করছে মাকে, মানে দীপ ওর মাকে জিজ্ঞেস করছে। এবার ওর মা বলছে দাঁড়াও দেখো দেখতে থাকো। ওর মাও বেশ মজা করেন, ভালো লাগে, মানে এত গরমের মধ্যে রান্নাবান্না করতে করতেও তার মধ্যেও মজার এলিমেন্ট খুঁজে নেওয়া এবং সেই হিউমারটা আনা ভিডিওর মধ্যে জাস্ট ভাবা যায় না। আসলে হয়তো এগুলো অভ্যাসও হয়ে গেছে কিছুটা। আর ভদ্রমহিলা এমনিতে ঠিকই আছেন, অনেক টেনশানের মধ্যে দিয়েই তো যান, আর শরীরও ভালো না, কিন্তু জোভিয়াল, ভালো, এটা ভালো লাগে। তো যাই হোক, রান্না হচ্ছে, আমরা দেখছি কি কি হচ্ছে। নুন হলুদ মাখানো হলো, দশটা মাছ এনেছে, ঠিক আছে, বোধহয় কত বললো সাড়ে তিনশো টাকা করে নিয়েছে, কমেই পেয়েছে আমি বলবো, কারণ চারশো সাড়ে চারশোর নিচে তো এত ভালো পাবদা মাছ পাওয়া যায় না, সাইজটা বেশ ভালো ছিল। যথারীতি ওর মা তো জমিয়ে একেবারে পোস্ত সর্ষে দিয়ে বেটে, উফ আমি বলছি আমার জিভে জল আসছে, একদম গড়গড়ে লাল লাল করে ঝাল, পাবদা মাছের ঝাল। মানে আমাকেও নেক্সট আমার বাড়ি পাবদা আসলে করতেই হবে, আমি কিন্তু এটা করি। ওদের যে ভিডিওতে দেখি খাবারগুলো মনে পড়ে যায়, রেসিপিগুলো, আচ্ছা এটা করতে হবে, এটা অনেক দিন করা হয়নি, সঙ্গে সঙ্গে আমি হাজব্যান্ডকে বলি, উনিও আনেন, আমরা কিন্তু করি। আমি কিন্তু এটা রান্না করি, ওদের বাড়ি হওয়ার পরে পরেই আমার বাড়িতে হয়, অতএব তোমরা জেনে রাখো দুই একদিনের মধ্যে আমার বাড়ি পাবদা মাছ হবেই হবে। তো যাই হোক, যেটা বলছিলাম, আমি ভীষণ খাদ্যরসিক, আসলে আমার বাড়িতে প্রত্যেকেই আমরা খাবারের ব্যাপারে ভ্যারাইটি এবং টেস্টি খাবার পছন্দ করি, ঠিক ওদের মতোই ওরাও তাই দেখেছি। তো যাই হোক, এসব তো হলো। আর যেটা সবচেয়ে আজকে ভালো লেগেছে, আমি জানি প্রত্যেকেরই ভালো লেগেছে, যে ভিডিওর শেষ অংশটা, আশা করি তোমরা সকলে দেখেছো। বলি, আমি একটু বলি, না বলে মানে বলার লোভ সামলাতে পারছি না এবং বলা উচিত। সন্ধেবেলায় একটা হলো ছাদের মধ্যে একটা মুড়ির পার্টি হলো, মানে চানাচুর মুড়ি রান্নাঘরে প্রথমেই সন্ধে হতেই। এটা কিন্তু ওদের আগেও খাওয়া হতো, তবে তখন তো ছাদে হতো না, আগে মানে উনি যখন ছিলেন আর কি, সেই তিনি যখন ছিলেন, ওদের নানান রকম টিফিন বানিয়ে টানিয়ে হাজব্যান্ড ওয়াইফ মিলেও বানাতো। তখন তো আর অবস্থা এরকম ছিল না, না তৃতীয় ব্যক্তি মাঝখানে ঢোকেনি। তো এরকমই তখনও হতো নানা রকম খাবার, চাউমিন কোনো দিন কোনো দিন অন্য কিছু। তো আজকে হলো যে মানে গতকালকে শ্যুট, এটা আজকে যেটা দেখলাম সেটা হচ্ছে মুড়ির পার্টি হলো। প্রথমেই রান্নাঘরে একটা গামলার মধ্যে গামলার মধ্যে, don't mind, গামলার মধ্যেই মাখা হলো, তাতে গামলা বলতেই হবে। গামলার মধ্যে মুড়ি নেওয়া হলো, মানে ডিপ নিল, তার মধ্যে হুড় হুড় করে চানাচুর ঢাললো, বেশ দরাজ হস্তে, একদম দরাজ হস্তে খানিক সর্ষের তেল ঢাললো, ঝাঁঝওয়ালা বাড়ির সর্ষের তেল, উফ আমি তো মনে হচ্ছে যেন ঝাঁঝ আর গন্ধটা পাচ্ছিলাম। <laughs> মানে আমরা তো আর ওসব পাই না, বাজারের থেকে কিনে খেতে হয়। সেই জমির সর্ষে সেটা ভাঙিয়ে আবার তিল দিয়ে মিশিয়ে, উফ দারুণ কিছুই হবে নিশ্চয়ই, ভীষণ ভালো ঝাঁঝ। তো যাই হোক, তারপরে তাতে আচারের তেল, আচার মেশানো হলো, উফ দারুণ টেস্টি, ডেফিনেটলি পেঁয়াজ লঙ্কাও ছিল, অত দেখায়নি। তারপরে সেটাকে মাখা হলো, তারপরে চপ আছে, উফ জিভে জল চলে আসছে, কিছু বলার নেই, সবারই এসছে আমি জানি, প্রত্যেকেই লিখেছে, অনেক লোকে অনেক কমেন্ট করেছে এই বিষয়ে। তো তারপরে সবাই মিলে ছোট্ট কিশুকেও সঙ্গে নিয়ে ছাদে যাওয়া হলো। ছাদে ওদের একটা নিয়ারের যে খাট সেটা পাতা থাকে, ওই নেয়ারের খাটিয়া বলে না, সেটা পাতা থাকে, মাঝে মাঝে সেখানে হাওয়া খায়, সন্ধেবেলায় দীপ একাই গিয়ে হাওয়া খায়। তো আজকে সবাইকে নিয়ে গেছে, বাবা মা বাচ্চা সবাইকে নিয়ে ছাদে গেছে, গিয়ে বেশ করে বড় লাইটটা জ্বেলেছে, ছোট ওই নানারকম চিকিমিকি যে লাইট লাগিয়েছে ওটাও বোধহয় জ্বেলেছে, দেখলাম বেগুনি বেগুনি লাইট জ্বলছে। তারপরে সেই মাখা মুড়ি জল টল নিয়ে বসেছে, বসে খাওয়া হচ্ছে, গল্প হচ্ছে, খুব ভালো লাগছিল দেখে। আবার সেই ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিল। ঠিক এইরকমই আমরাও, বিশেষ করে যখন লোডশেডিং হতো, আমরাও না এরকম উঠোনে ঠিক এইরকমই নেয়ারের খাট পেতে বসে গান করতাম। আমরা আবার গান করতাম, আমরা বলতে আমরা তখন বোনেরা মা আমরা সবাই মিলে গান করতাম। হ্যাঁ, বেশ যতক্ষণ কারেন্ট আসতো না গান টান করতাম, কারণ ততক্ষণ পড়াশোনা নেই। আর ওই মুড়ি টুড়ি খেতাম, চা নিয়ে বসতাম বেশ জমিয়ে, তখন তো খুব চিনি দিয়ে দুধ চা খেতাম বেশ বড় গ্লাসে করে নিয়ে। এগুলো মনে পড়ে যাচ্ছিলো আর কি, মানে ছোটোবেলায় বলতে একটু বড় সেভেন এইটে, তখনও একটু তো বড়ই, তো খুব এনজয় করতাম আর কি আমরা। আমার মাও ভীষণ মানে এগুলো ভালোবাসতেন এই ধরনের নিজেদের মধ্যে আর কি, এই তিন চারজন আমাদের বাড়ির লোকরা মিলে একটা মুড়ি নিয়ে একটা পার্টি করলাম, মানে এইগুলোই এনজয়মেন্ট। তখন তো টিভি বা এই সমস্ত কিছু ছিল না, সন্ধ্যাবেলায় নিজেরাই গান করলাম, বিশেষ করে কারেন্ট চলে গেলে, তারপরে এরকম করলাম, আবার কারেন্ট আসলে পড়তে বসতে হবে। তো ওইগুলো মনে পড়ে যাচ্ছিলো আমাদের সেই মানে স্মৃতিগুলো, ছোটোবেলার বলতেই পারো, স্মৃতিগুলো না মনে পড়ে যাচ্ছিলো। এই যে ঘরোয়া যে একটা পরিবেশ এবং যে বন্ডিং যেটাকে বলে ফ্যামিলি বন্ডিং, এইটা কিন্তু খুব মানে ভালোই ওদের খেয়াল করা যায়। আর বাচ্চা কিন্তু এটা ভালো করেই শিখছে, মানে খাওয়া টাওয়া হয়ে গেল, তারপরে ধাপাস করে গিয়ে ঠাম্মার কোলে গড়িয়ে পড়লো, ঠাম্মা আদর করতে লাগলো। তারপরে যেটা হলো সবচেয়ে ইন্টারেস্টিং এবং মজার ব্যাপার এবং ভীষণ ভীষণ টাচ করে গেছে, একদম হৃদয়ে টাচ করেছে, এটা সবার হয়েছে আমি জানি, বলো তো কোন পোর্শন? হ্যাঁ, একদম শেষে বাবা ছেলে একটা দড়ি একজন কানে নিচ্ছে আরেকজন মুখে নিচ্ছে। এটা ছোটবেলায় মানে পাইপ বা দড়ি, আমরা কিন্তু এটা খেলেছি বন্ধুদের সাথে, ভাই বোনদের মধ্যে, এগুলো কিন্তু সবাই খেলেছো, খেয়াল করো, সবাই বলবে, আমাকে বলবে কমেন্ট করে কে কে খেলেছো, হ্যাঁ কার কার স্মৃতিতে রয়েছে। কি বলো তো, একজন মুখ দিয়ে বলছে তুমি কোথায় আছো, কেমন আছো, যেমন বলছে কৃষু বাবা তুমি কোথায় আছো, তখন বলছে আমি তো এইখানে আছি, আমি একটু এখানে গেছি, মানে ওর বাবা ওর সঙ্গে খেলছে, এটা খেলা। ওর বাবা কানে নিচ্ছে যে শুনছে, তারপর আবার মুখে নিচ্ছে, ও আবার কানে নিচ্ছে, মানে কথা হচ্ছে, টেলিফোন, মানে দড়ি দিয়ে বা পাইপ দিয়ে টেলিফোন। ভীষণ ভীষণ নস্টালজিক এগুলো, জানো তো। আমরা যাদের একটু বয়স হয়েছে ছোটোবেলার কথাগুলো না সত্যি মনে পড়িয়ে দিচ্ছে। দীপ, তোমাকে ধন্যবাদ সেজন্য যে তুমি মনে পড়িয়ে দিচ্ছ। ছোটোবেলাটা রিকল করতে প্রত্যেকেরই ভালো লাগে। তো দীপের ভিডিওতে আমার এইগুলো দেখেছি, সবই পজিটিভ, নেগেটিভ তো কিছু পাইনি, তো ভীষণ ভালো লেগেছে। আর না, নেগেটিভ একটাই বলবো, নেগেটিভ নয় ঠিক, কিন্তু বলবো যে এই যে গেট, গেট এবং পাঁচিল দেওয়ার কথা প্রত্যেকেই কিন্তু বলছে, সব কিছুই করছো কিন্তু পাঁচিলটাও না দিচ্ছ। পাঁচিলটা না হয় ঠিক আছে পরে দিও, একটা বড় গেট তো বানাও, পাঁচিলটা আস্তে আস্তে দাও, অন্তত কিছুটা এরিয়া দাও, কারণ তোমাদের বাড়িটা কিন্তু অসুরক্ষিতই থাকছে এবং পরিস্থিতি যেরকম তাতে আমার মনে হয় না অসুরক্ষিত রাখা উচিত। আশা করি ব্যাপারটা বুঝবে। এতদিনে গিয়ে ওর মানে মাথায় ঢুকেছে এই যে কলার মাইক একটা দরকার, যে শোনা যাচ্ছে না, সত্যিই শোনা যায় না, হেডফোন ছাড়া কিচ্ছু শোনা যাচ্ছে না, এটা ঘটনা। এবং এই গেটের ব্যাপারটা, হাঁ করে গেটটা পড়ে থাকে, এটা বাঁশের গেট, এটা হয়? এত খরচা করে বাড়ি বানিয়েছো, এত সব কিছু টাইলস লাগাচ্ছ, মার্বেল লাগাচ্ছ, এটা করছো ওটা করছো, এত ভালো ফল সিলিং, এত সুন্দর ফল সিলিংয়ের লাইটের ব্যবস্থা করেছো, সব সুন্দর, খালি গেটটা কেন ওরম ফেলে রেখেছো? এটা কিন্তু ঠিক হচ্ছে না। সেফটির ব্যাপারটা কিন্তু আগে আসে, জানোই তো, সেফটি ফার্স্ট, তাই না? যাই হোক, আশা করি দীপের কানে যাবে কথাটা, একটু দেরিতে হলেও ঢুকবে। কেউ না কেউ দীপকে শেয়ার করে দিও যাতে ও এগুলো দেখে, এই ধরনের ভিডিওগুলো দেখে ওর মাথায় আসে। আশা করি মাথায় আছে, তবে ফেলে রেখেছে এই আর কি, নেগলিজেন্সি, এটা আর করো না, আর ফেলে রেখো না। যাই হোক, এবার চলে যাই সেই তেনার প্রসঙ্গে, যিনি চলে গিয়েছেন, মানে আমাদের ফোকলার ফোকলি। তো ফোকলি ভিডিওটা শুরু করলেনই বিকেল থেকে। সারাদিন তিনি কোথায় ছিলেন খুব সহজেই অনুমেয়, আজকে সোমবার, তাহলে সারাদিন কালকে তিনি কোথায় ছিলেন স্বাভাবিক। দৌড়তে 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 সে বিকেলবেলা এসছে। আহা, এসছে তো, ভিডিও বানিয়েছে তো, তোমরা এরম করো না, এত পেছনে লেগো না। হ্যাঁ, কত দেখো তো কত কায়দা করে সাজলো, তারপরে মা সাজিয়ে দিল। খুব স্বাভাবিকভাবেই কার সাথে এসছে বোঝাই যাচ্ছে, সেও ছিল বাবা, সে ছিল, আমরা তাকে দেখিনি, তার ছায়াও আজকাল দেখা যায় না, তো কি হয়েছে, তিনি তো অদৃশ্যই থাকেন, থাকুক, কোনো অসুবিধা নেই, থাকুক। তো সেজন্যই আদো আদো কথা বোঝো না কেন, যখনই ও আদো আদো কথা বেড়ে যায় তখন তিনি পাশে থাকেন, সেই সেই ছায়া মানুষ। যাই হোক, যথেষ্টই বদমাস, মানে ফেক আইডি দিয়ে যেখানে সেখানে গিয়ে যা খুশি কমেন্ট করে, হ্যাঁ, ওই ফকলা। যাই হোক, তো যেটা বলছিলাম, তো ভীষণ সাজগোজ হলো, সাংঘাতিক চড়া একটা রঙের লিপস্টিক, যার মায়ের পছন্দে, কালারটা জানে না, কালারটা জানে না, আমি বলে দিচ্ছি এটা ওয়াইন কালার, ঠিক আছে? হ্যাঁ, ও তো জানবেই না, ও কি জানি একটা বললো, ওই থ্রি কে থ্রি বলে, এই টাইপেরই তো উচ্চারণগুলো। যাই হোক, ওকে এইসব বলেও শেষ হবে না। তো সে একটা ড্রেস দেখিয়ে তারপর বললো ভীষণ গরম লাগছে, নিয়ে অন্য একটা ড্রেস পরলো, ঠিক আছে, সে ড্রেস না হয় ভালো। তো এত নাকি মানে ধরো যার ছেলে নিয়ে এত চিন্তা, সে তো ছেলের শোকে পাথর হয়ে যাওয়ার কথা, সে নাকি লিপস্টিকের রং নিয়ে মাথা ঘামাচ্ছে, তারপরে কায়দা করে চুল বেঁধে দিচ্ছে মা, সেই অভিসারে যাওয়ার মতন করে, আবার মানে ভীষণ খুশির একটা মহল বাড়িতে। তারপরে কচি খুকি সেজে আদো আদো কথা বলতে বলতে চলে যাচ্ছে। কার সাথে, কাদের সাথে যাচ্ছে? হ্যাঁ, দাদা বৌদির সাথে যাচ্ছে। দাদা বৌদির এক সেকেন্ড, এক মিনিট প্রাইভেট মুহূর্ত নেই। যেখানে ওরা যাবে দৌড়ে দৌড়ে ক্যামেরাটা নিয়ে পিছনে গিয়ে ওদের দুজনের মাঝখানে ঢুকে পড়ছে। আচ্ছা, এই মহিলাই না বলেছিল যে শাশুড়ি নাকি ওকে আর ওর হাজব্যান্ডের কনজুগাল লাইফের মধ্যে বাধা হয়ে দাঁড়াতো, এসি রুমে ঢুকে বসে থাকতো, শুয়ে থাকতো, ওর বেডরুমে ওর বেডের উপর শুয়ে থাকতো, ওদের হাজব্যান্ড ওয়াইফকে কথা বলতেই দিত না, ওদের হাজব্যান্ড ওয়াইফের মাঝখানে দেয়াল হয়ে দাঁড়িয়ে থাকতো। তাহলে ও নিজে এখন কি করছে? ও কি কন্ট্রোভার্সি চাইছে বলেই এটা করছে? আমার তো তাই মনে হচ্ছে। ও নিজে কি করছে? ওর কোনো সেন্স নেই। দাদা বৌদিকে দেখতেও একটা ভালো লাগছে, তারা হাজব্যান্ড ওয়াইফ হাত ধরে ঘুরছে, ওরা হাত ধরে ঘুরছে, তারপরে মানুষ তো একটু লজ্জা পায়, লজ্জা বলে কিছু নেই ওদের। কি এবার মুখ দিয়ে বলতে হবে যে এই আমাদের পেছনটা ছাড়তো, আমরা একটু প্রাইভেট মুহূর্ত কাটাতে চাই, এটা কি বলতে হবে? মানে যেখানে ওরা যাচ্ছে, কেন আরও তো অনেক জায়গা ছিল, গেছে একটা রিসর্টে, ঠিক আছে, সেই রিসর্টে ঘুরতে গেছে, যাই হোক নতুন একটা রিসর্ট দেখালো, ওই একই দেখে দেখে আমাদের তো চোখ পড়ছে, মুখস্থ হয়ে গেছে সেই যে টাকিতে। তো যাই হোক নতুন একটা রিসর্ট, খারাপ লাগলো না, এমনিতে ভালোই লাগলো, অনেক কিছু আছে সেখানে, একটা শপিং মল ছোট্ট করে রয়েছে, তাতে বেশ সস্তায় কাপড় জামা ভালোই, কোয়ালিটি ভালো ছিল। সেগুলো দেখে তার তো জিভ দিয়ে নোলার জল পড়ছে যথারীতি, কাপড় জামা দেখলেই মনে হয় যেন জীবনে জামা কাপড় কেনে নিয়ে আর পরেনি, অনেক তো জামা কাপড় কেনে আর পরে, কেমন জানি লাল ঝরে সবসময়, সস্তায় দেখুক আর দামিই দেখুক, যাই হোক ওটা ওর স্বভাব। তো তারপরে হলো খাওয়া দাওয়া, তো খেলো গপ গপ করে মোমো আরও কী কী যেন খেলো, ও কচর মচর করে ওই কী সব জানি কী বলে ওগুলোকে, ছাতার মাথা, ওই কি মুরগির কী সব জানি ক্রিসপি ক্রিসপি চিকেন নাকি ওগুলি খেলো। খাওয়ার পরে দিব্যি মুখ মুছে বাড়ি চলে এলো, কিনলো না মায়ের জন্য আর ঠামির জন্য নিল না, বাড়িতে বাবা না হয় নেই, দিনের পর দিন তো বাবা নেই, ডিউটি করছে, ইলেকশনের জন্য বিজি আছে খুব, রোজগারও হচ্ছে দু পয়সা, ভালোই, সেটা ভালো, কিন্তু কথা হচ্ছে কিছু নিল না এদের জন্য, কি অসভ্য। চলে গেল ইয়েতে, ও তোমার কি বলে একটা ওই শপিং মল না ওটা, ওই আর কি স্মার্ট বাজার টাইপের, মানে যেখানে আর কি ওই ঘরের সংসারের কি বলে ওগুলোকে, মুদির বাজার, ওইগুলো করতে গেছে। সেখান থেকে কি সব সস টস কিনে এনেছে, সব কিছুই ওই যে কিনছে আজকাল ও কিন্তু বুঝিয়ে দেয়, এটা এত দিয়ে মানে টাকাটা দেখাচ্ছে কত দাম কত দাম কত দাম, যেটা কিন্তু প্রথম দিকে অনেক বেশি বাজার করতো এরকম শপিং মল থেকে, তখন কিন্তু বলতো না, কারণ ওই যে তখন তো মানে অত গায়ে লাগতো না আর কি, এখন প্রতি মুহূর্তেই গায়ে লাগে, খরচা হয়ে যাচ্ছে। আর একটা কথা, এই যে জিনিসগুলো কিনবে এই জন্যই বোধহয় ও গেছে দাদা বৌদির সঙ্গে, নাহলে হয়তো দাদা বৌদি একলাই যেত। ও গেছে যে ওদের হাতে টাকা দেবে না, কিনে আনার জন্য। ও নিজে যাবে কিনবে, আর ওরা বাধ্য ওকে সঙ্গে আনতে, কারণ নাহলে তো কেনাটাই হবে না জিনিসগুলো। ও যে টাকা খরচ করবে ও নিজে দেখে কিনতে চায়, মানে কাউকে বিশ্বাস করতে পারছে না যে তার হাতে টাকা দিয়ে বলবে আচ্ছা যা নিয়ে আয়, দু পাঁচশো টাকা দিয়ে দিলাম এগুলো এগুলো নিয়ে আয়, কিন্তু না, সে যদি ঠিকমতো না আনে টাকা মারে, মানে ওর সন্দেহ নিজের বাড়ির লোককেই। বাড়ির লোক মানে সোজাসুজি বলছি দাদাকে, দাদার হাতে টাকা দিলে দাদা বৌদি ফেরার সময় বাজার করে নিয়ে ফিরতো, কিন্তু না, ও সেটা দেবে না। ও ওই বাহানা করে ওদের সঙ্গে যাবে, ঢুসিয়ে ঢুসিয়ে ওদের মাঝখানে ঢুকবে, ওদের নিজেদের যে দাম্পত্য জীবনটা সুখীভাবে কাটাতে দেবে না, ও একদম ঠিক করে নিয়েছে। এবং সেটা যে কত বছর সেটা তো ওরাও জানে না। তো ওদের মধ্যে গুতিয়ে গুতিয়ে ঢুকবে, ক্যামেরাটা নিয়ে ঢুকে যাবে। এবং কারণটা কি, যেহেতু ও খরচা করছে তাই ওদের কোনো লাইফ কাটাতে দেবে না শান্তিতে, ঠিক আছে? ওরা কেন দুপুরবেলায় ঘরের মধ্যে ঘুমোচ্ছে দরজা দিয়ে, কারেন্ট চলে গেছে তাও সেসব নিয়ে অন ক্যামেরা বলবেও, মানে ওদের বেচবে বিভিন্নভাবে, নোংরামি করবে ওদের নিয়ে, নোংরা নোংরা কথা বলবে। কেন না ওই যে খরচা করছে, ওই যে দুটো সসের বোতল আর কি দুটো বিস্কুটের প্যাকেট কিনে দিচ্ছে, আবার দই তো নিয়েছিস, দুধ তো নিয়ে মা নিয়ে গেছে, মানে কি আর নেবো না, মানে মেপে মেপে খরচ করছে, ঠিক যেটুকু প্রয়োজন সেটুকু। নিজে চা খেতে ভালোবাসে তাই চায়ের একটা বড় প্যাকেট, তেল একটা বড় মাথার তেল কিনেছে দেখলাম, ওই যে নিজের চুলে এখন তেল টেল দিয়ে যত্ন হচ্ছে সেই জন্য, মানে নিজেরটা টেনে নিজেরটা বুঝে সব কিছু। এবং আমার ধারণা কত কি খরচা হচ্ছে সেগুলো হিসাব রাখবে, মানে জিনিসটা কতটা খরচা হচ্ছে, কেউ বেশি খেয়ে ফেললো না তো, মানে এই জিনিসগুলো কিন্তু এখন ভালো মতন কাজ করছে, কারণ পরামর্শদাতা ফোকলা তো রয়েইছে। হ্যাঁ, তো এইগুলোই হচ্ছে ঘটনা। এইভাবে দাদা বৌদির সংসারটা না ভেঙে ও তো মনে হচ্ছে ছাড়বে না, কারণ দেখো এক বছরও হয়নি এখনো বিয়ে হয়েছে, বৌদি এখনও হেসে কথা বলে, কিন্তু একটা মেয়ের তো ধৈর্যের একটা শেষ আছে। ও তো পাঁচ বছর সহ্য করেছে না এই ধরনের অত্যাচার, ও যেটা করছে আর কি এখন ওর কথাতেই, ও তো অত্যাচার সহ্য করেছে, তাহলে ও যেটা করছে সেটা কি? তারপরে আরও আছে, সেই ঢোকার মুখেই একটা ওই যে, যে হয় না ফলস ব্যাং ট্যাং বানানো আছে, ব্যাং একটা একটা কচ্ছপ, তো ওটা দেখেই হ্যাঁ আসছে, ওর বৌদি তো হি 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 করে খিলখিল করে হাসে, নিয়ে বলছে ওটা হচ্ছে ও, মানে যেহেতু মোটা ব্যাংটা যেহেতু মোটা, আর গায়ের রং নিয়ে ওর যে কি সাদা কালোর, ওর যে মনের মধ্যে কতটা এই জিনিসটা আছে সেটা আমি আজকে প্রমাণ করে দিচ্ছি তোমাদের সামনে। দেখো, নিজের গায়ের রং সাদা বলে বলছে কি যে হ্যাঁ ওটা আমি, কিন্তু আমার মতন ওর গায়ের রং নয়, মানে ব্যাংকটার গায়ের রং হলদে সবজে, সেজন্য আমার মতন গায়ের রং না। গায়ের রং তুলে কেন বললো? কারণ বৌদি কালো। বলছি এক্ষুনি প্রমাণ করে দিচ্ছি, তোমরা বলবে যে না মোটেই ওর বৌদিকে কালো তো বোঝায়নি এটায়। বলছি মাছের অ্যাকোয়ারিয়ামে যখন গেল, অনেক অ্যাকোয়ারিয়াম রয়েছে, অনেক বেশ ভালো বড় জায়গাটা, যেরকম থাকে একটা রিসর্টে, প্রচুর সাজানো অনেক কিছুই রয়েছে, একটা ঘোড়া পর্যন্ত রয়েছে। তো দেখে বলছে মাছের অ্যাকোয়ারিয়ামে গিয়ে যে সাদা মাছগুলো দেখে ওর খুব জিভ দিয়ে লাল পড়ছে, কি সুন্দর সাদা, হ্যাঁ হলুদ মাছটা দেখেও ইচ্ছা করে ওর দাদা এটা কি জোড়া না সিঙ্গেল, জোড়া না সিঙ্গেল, কন্টিনিউয়াসলি ওর দাদাও দেখতে পাচ্ছে যে ওটা জোড়া মাছ, দুটো মুখ। ও আবার বলছে মানে গাধা তো হাঁটুতে বুদ্ধি, বলছে কেন দেখছিস না দুটো মুখ? আরে কেন দেখবে না, ওটা তোকে বলছে রে গাধি, ওটা তোকে বলছে, কারণ সারাক্ষণ তুই সিঙ্গেল, ওদের জোড়ার মাঝখানে ঘুরে বেড়াস, নাকটা ঢুকিয়ে দিস, সেই জন্য বলছে, ওটা তোকে শুনিয়ে বলছে জোড়া না সিঙ্গেল, জোড়া না সিঙ্গেল, মানে জোড়ার মাঝে সিঙ্গেল ঢুকে নাক নাড়াচ্ছে নিজের। বুঝতে পারিস না, সবই বুঝিস, তবুও ওই যে পয়সা দিচ্ছিস বলে জোর করে নিজের মোচা নাকটা ওদের মধ্যে ঢুকিয়ে দিস। যাই হোক, যেটা বলছিলাম, তারপরে হলো কি করে বুঝলাম যে যে সাদা কালো, যে গায়ের রং সাদা আর বৌদির গায়ের রং কালো, এবং ওর এক্স বরের গায়ের রঙও কিন্তু কালো। হ্যাঁ, সেজন্যই তো ঘেন্না পায়, সেজন্যই তো পছন্দ না। বোঝো ব্যাপারটা, তোমরা একটু বোঝো ব্যাপারটা। আর এখন যাকে ধরেছে তার গায়ের রংটা একটু বোধহয় পরিষ্কার, যাই হোক, ওর সেই জন্য হয়তো মনে ধরেছে, হতে পারে। তো ব্যাপারটা হচ্ছে যে কালো, যে যেই কালো মাছটা দেখলে উম বাবা কি কালো, ঠিক রিয়াকশন হচ্ছে এটা। বিভিন্ন ভিডিওতে তোমরা খেয়াল করবে এই গায়ের রং নিয়ে ওর মনের মধ্যে প্রচণ্ড অহংকার, ও নিজেকে হিরোইন মনে করে, ওর গায়ের রং, এবং ও নিজেকে বিরাট সুন্দরীও মনে করে। এই যে চুল টুল কায়দা করে বাঁধে এই জন্যই নিজেকে এই করিনা কাপুর বা এরকম টাইপের কিছু একটা ভাবে আর কি, আলিয়া ভাট ফাট কিছু একটা ভাবে। তো যাই হোক, সে ভাবতেই পারে, সে তো মানে কি বলবো আর, যাই হোক খারাপ কথা মুখে এসে যাচ্ছে, বলবো না, সেগুলো বলা উচিত নয়। তাই তো ও নিজেকে এরকম নায়িকা ভাবে, নায়িকা ভাবতে ভাবতে যেটা নিজে শাশুড়ির নামে বলেছে এক সময়, নিজে ননদ হয়ে সেই শাশুড়ির কাজটা করছে, মানে ও যে বদনামটা দিয়েছিল সেটা কিন্তু অন ক্যামেরা করছে, মানুষের কাছে প্রমাণ থেকে যাচ্ছে, আমাদের মতন লোকের কাছে প্রমাণ থেকে যাচ্ছে যে ও কিন্তু ওর দাদার সংসারটা নষ্ট করছে, তাদের দাম্পত্য জীবনটা কিন্তু এই যে প্রথম বছরটা বিয়ের, এটা কিন্তু আর ফিরে আসবে না। ও কিন্তু সেটাকে জেনে বুঝে ইচ্ছা করে তাদের মাঝে নিজের নাকটা ঢুকিয়ে নষ্ট করছে, এবং এটা নিয়ে ভবিষ্যতে চূড়ান্ত অশান্তি হতে চলেছে, লিখে রাখো তোমরা, আমি কিন্তু এটা বলে দিলাম। যাই হোক, ভিডিওতে এগুলো নিয়েই আমার বলার ছিল, আর বিশেষ কিছু নেই, আর দেখাইনি ওই বিকেল থেকে রাত। আজকের ভিডিও অনেক লম্বা, প্রায় ডবল, কুড়ি মিনিটের ওপর। কেন বলো তো? ওই যে এটাই তো কন্টেন্ট, এই যে ঘোরা বেড়ানো। ও হ্যাঁ, আরও দেখিয়েছে একটা নাটক হচ্ছিল, সেখানেও কিছুক্ষণ ফোকাস করে রাখলো ক্যামেরাটাকে, যে ভিডিওর লেন্থটা বাড়ানোর জন্য, কারণ ওর তো আট নয় মিনিটের বেশি ভিডিও হয় না, অন্তত দর্শকদের মনোরঞ্জন করার জন্য একটা দিন অন্তত দর্শক খুশি, হ্যাঁ বেশ ভালো বড় ভিডিও হয়েছে ব্যাস। কিন্তু রোজ রোজ তো আর এরকম ঘুরতে যাবে না, ওর ওই আট নয় মিনিটের ভিডিও দেবে, দেখাবেটা কি? তার আসল জীবনটাই তো সে দেখাতে পারে না, যে লাইফটা সে লিড করছে সে দেখাবেটা কি? তার মধ্যে এই বাপের বাড়ি অর্ধেক লোক তো মুখ ঘুরিয়ে থাকে ক্যামেরার দিকে, তারা ক্যামেরা ফেস করতেই চায় না, বিভিন্ন কারণ রয়েছে ডেফিনেটলি। ওর ব্যবহার, ওর খারাপ ব্যবহার হচ্ছে তার মেন কারণ, সেটা কিন্তু আকারে ইঙ্গিতে হলেও বোঝা যায়। তোমরা খেয়াল করেছো কি না জানি না, কমেন্ট করে জানাও কে কে খেয়াল করেছো আর কি খেয়াল করেছো। চলো এই ভিডিও আর লম্বা করবো না, সবাই বলো ভিডিও কেমন লাগলো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব কিন্তু করো। চলো ফিরে আসবো নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।